নমস্কার আপনারা দেখছেন ডিএন টিভি বাংলা আসুন দেখে আজকের খবর তিন প্রজন্মের হাত ধরে জ্বলে উঠল সুরমোর্ছনার প্রদীপ বহরমপুর শহরের রবীন্দ্র সদন প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হল ছন্দায়ন সঙ্গীত সংস্থার বার্ষিক অনুষ্ঠান দু এই অনুষ্ঠানে প্রদীপ উজ্জ্বলন করলেন শহরের বিশিষ্ট শিল্পী দয়াময় চট্টোপাধ্যায় বছরই আমাকে ডাকে আমি আশীর্বাদ করছি ও আরো বড় হয় যেন অনেক ভালো হ্যাঁ ওর ছাত্ররাও যেন খুব ভালো বাজায় সাথে ছিলেন তার সুযোগ্য পুত্র এবং সঙ্গীত সংস্থার কর্ণধার গিটারিস্ট শুভময় চট্টোপাধ্যায় এবং তার পুত্র স্বর্ণদ্বীপ চট্টোপাধ্যায় অনুষ্ঠানে সুর বেঁধে দিয়েছিল স্বর্ণদ্বীপ তার সঙ্গীতের মাধ্যমে পাঁচ বছরের শিশু স্বর্ণদ্বীপ তার সঙ্গীতের মাধ্যমে বুঝিয়ে দিয়েছিল যে তার রক্তে রয়েছে সঙ্গীত এরপর অনুষ্ঠিত হয় একের পর এক সমবেত গিটার পরিবেশন শহরের কিছু পতিত যশা শিল্পীদের আমন্ত্রণ করা হয়েছিল এই অনুষ্ঠানের সঙ্গীত পরিবেশন করার জন্য অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শহরের অন্যতম গিটারিস্ট সম্পন প্রামাণিক মহাশয় মাননীয় প্রামাণিক তার ছাত্র শুভময় চট্টোপাধ্যায়ের ভূয়শ্রী প্রশংসা করেন অনুষ্ঠান মঞ্চে গুরু শিষ্য পরম্পরা দিকটি বজায় রেখে অনুষ্ঠান এগিয়ে চলে নিজের তালে ও ছন্দে সংস্থার ছাত্রছাত্রীরা গুরু শুভময় চট্টোপাধ্যায়ের হাতে মা সরস্বতীর মূর্তি উপহার স্বরূপ তুলে দেয় দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকা সত্ত্বেও রবীন্দ্রসদন প্রেক্ষাগৃহ ছিল কানাই কানাই পণ্য বৃষ্টিমুখর দিনে গিটারের মূর্ছনা উপস্থিত দর্শকদের করে তুলেছিল বিমোহিত ডিএনটিভি বাংলার পক্ষ থেকে ছন্দায়ন সঙ্গীত সংস্থার আরও শ্রীবৃদ্ধি কামনা করি বহরমপুর থেকে শ্রী চ্যাটার্জির রিপোর্ট ডিএনটিভি বাংলা বিশেষ গিটার ট্রেনিং ইনস্টিটিউটের অষ্টম বর্ষের বার্ষিক অষ্টম বর্ষের বার্ষিক অনুষ্ঠান গিটারের কি কি আইটেম আজকে রেখেছিলেন মূলত এটা গিটারের স্কুল সেই জন্য যন্ত্র সঙ্গীত হিসেবে গিটারের পারফরমেন্সটাই মূলত থাকে তার সাথে সারা বছর যাদের সাথে আমাদের গান বাজনা হয় এরকম সঙ্গীত শিল্পী শহরের প্রতি তো যারা সঙ্গীত শিল্পী তারাও আমাদের সাথে যুক্ত আছে এবং তাদের গান ছিল অষ্টম বর্ষে যে পদার্পণ মানে আজকে যে দুর্যোগপূর্ণ হওয়া সেই সত্ত্বেও মানে কীরকম সারা পাওয়া গেছে সারা মানুষের সর্বাঙ্গীন সারা পেয়েছি আমাদের শুভ ভীষণ সাকসেস হয়েছে সমস্ত ধরনের মানুষজন এসেছে খুব ট্রিপা ছিল খুব ভালো হয়েছে মূলত কী বলবেন যে আগামী দিনের বাচ্চাদের জন্য কি বলবেন বাচ্চাদেরকে একটা কথা একটু সহজ কথা বলবো যে পঞ্চাশ হাজার টাকা দিয়ে ফোন ল্যাপটপ না কিনে দিয়ে একটা পাঁচ হাজার টাকা দিয়ে যন্ত্র কিনে দেন বাচ্চা সুস্থ থাকবে ভালো থাকবে ঠিক আছে আমার একটি প্রিয় চ্যানেল ডিএন টিভি বাংলা আপনারাও দেখুন আমি দেখি ডিএন সমস্ত দর্শককে আমার অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা